গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকালে দেখো সুন্দর একটা ব্লগ শুরু করলাম তোমাদের জন্য। আর কিন্তু তোমরা আমার জন্য কি করো বলো তো? হ্যাঁ করো, তোমরা <laughs> ভিডিও দেখো, আমাকে অনেক বেশি ভালোবাসো, সব কিছু ঠিকঠাক আছে, বাট একটা জিনিসের সমস্যা, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটা। সবাই মিলে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা করনি এখনই তাদের অনুরোধ করছি সাবস্ক্রাইব করার জন্য, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর এই যে দেখো সকাল সকালে চলে এলাম আজকে গড়দর পরিষ্কার করে। তার কি করবো বলো তো, যদি ওদের আশায় থাকি যে ওরা ঘুম থেকে উঠবে তারপরে কাজ করব, তাহলে কিন্তু আমার কাজের অনেকটা দেরি হয়ে যায়। তো পাকঘরে ঢুকে হচ্ছে টুকিটাকি কাজ করলাম আজকে, যে আমার প্লেট বাটি ছিল না, হয়তো দুই একটা ছিল কিনা আমার তাও খেয়াল আসতেছে না। আর এই তো পুরাটা ফ্ল্যাট হচ্ছে পরিষ্কার করে নিব, শুধু খাট দুইটা পরিষ্কার করবো না, খাট দুইটা ছাড়া। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ইদানিং আমার একটা কমেন্ট অনেক বেশি আসে, আর এই বেশি আসার কারণ কি, কারণ তোমরা আমাকে কিন্তু সৌদি আরব থেকেই চিনছো। সৌদি আরবে যখন ছিলাম তখন থেকে তোমাদের সাথে আমার পরিচয়, তোমাদের সাথে আমার এত ভালোবাসা আদান প্রদান হয়েছে। তো সবাই চাও, আমি দেখলাম এই জিনিসটা আমার শুভাকাঙ্ক্ষী, তোমরা সবাই সবাই আমার শুভাকাঙ্ক্ষী, একজনও না। যারা আমাকে একটু একটু নেগেটিভ চোখে দেখো, মানে ওই রকমভাবে না, তা তাদের তারাও আমার শুভাকাঙ্ক্ষী। কারণ তারা যদি আমার ভিডিও না দেখতো তাহলে তো আর এই যাই হোক, আমার যদি দোষ ত্রুটি না ধরতো, না ধরলে তো তাহলে মানুষের ভুল না ধরলে কিন্তু মানুষ শুধরায় না। তো যাই হোক এরকমই আর কি, যারা আমার আমার মানে সবাই আমাকে ভালো চোখে দেখো, এটা আমি আমি এটা বিশ্বাস করি। আর তো সবাই চাও যে আমি সৌদি আরবে চলে যাই, সৌদি আরবে যাওয়ার জন্য সবাই একটা ই অনেক কমেন্ট আসে প্রতিদিন ফেসবুকে। তারপর হচ্ছে ও আরেক কথা, তোমরা যারা ফেসবুক থেকে আমার এই পেজ ইয়া ইয়া ভিডিওটা দেখছো প্লিজ ফলো করে দাও। আর ফেসবুকের মধ্যে কী হয়েছে জানি না, ফেসবুকটা একদমই অবস্থা খারাপ। আর যাই হোক, যেটা কথা বলতে আসছি সেটা বলি, যে আপু আপনি সৌদি আরবে যাবেন কবে, ভাইয়ের সাথে কি চলে যাবেন? হ্যাঁ, তোমাদের ভাইয়ের সাথে যাব না, কারণ আমার এইখানে অনেক বড় একটা কাজ হচ্ছে হাতে, ইনশাআল্লাহ সবই তোমাদের সাথে শেয়ার করব, তবে সময় হইলে তোমার সাথে শেয়ার করব। আর এই যে এই এই যে এই যে মিস করা, এই যে বলো যে সৌদি আরবে আপু আপু তোমার ভিডিওগুলো সৌদি আরবে অনেক ভালো লাগে, তোমাকে বাংলাদেশে মানায় না, তোমাকে সৌদি আরবে মানায়। আসলে আমি বাঙালি, আমি বাংলাদেশের মেয়ে, আমাকে বাংলাদেশ অবশ্যই ভালো লাগে, আমার ভালো লাগে। হয়তো তোমরা সৌদি আরবে দেখা দেখে অভ্যস্ত, তার জন্য হচ্ছে বলো যে সৌদি আরবে যেতে যে দেখতে ভালো লাগে। তো এই যে তোমাদের ভাইয়া গেলে তারপরে আমি যে বললাম আমার একটা বড় একটা কাজ আছে, তো এই কাজগুলো শেষ করে আমার হাত একদম খালি করে আমি ফ্রি হয়ে ইনশাআল্লাহ আমি সৌদি আরবে চলে যাব তোমাদের ভাইয়ার পরে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর এই তো সকাল সকালে আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগছে যে এত সকাল সকালে হচ্ছে কাজগুলো করে ফেললাম। একদম ঘুম থেকে উঠে হচ্ছে প্লেট বাটি ধুইছে। আজকে আর পাকঘরের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ বেশি ছিল না। রাত্রেবেলায় হচ্ছে মেয়ে কি জানি রেসিপি বানাইছিল, খুঁজলাম খাইয়া ফেলাইছে মনে হয় বানায় বাপ বেটি, নাকি ফ্রিজে রাখছে জানি না। রাত্রেবেলা মুরগি নিয়ে আসছে বাবারে দিয়া, আর বাপেরে দিয়ে মুরগি আনাইছে আনায়া, হ্যাঁ কি জানি রান্না করছে। যাই হোক যদি রাখে তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবো। আর যাই হোক যাই হোক যাই হোক কি বলতাছি, এখন হচ্ছে আমার আর কোনো কাজ নাই আলহামদুলিল্লাহ। ভীষণ ভালো লাগছে সকাল সকালে ঘুম থেকে উঠে যদি এরকম কাজ করা যায় তাহলে কিন্তু ভালো লাগে। আজকে কাপড় ধোয়া নাই, কাপড় ধোয়া কদিন আগে ধুইলাম, দেখলা দু তিন দিন আগে। আর কি করব এখন, তোমাদের ভাইয়া ঘুম থেকে উঠবে, নাস্তা বানাবো, নাস্তা করে এবারে বাজারে পাঠাবো। বাজারে গেলে তারপর হচ্ছে বাজার করে নিয়ে আসলে দুপুরে রান্না করবো। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। সব কিছু এই যে মুছে নিলাম, আর এটা ধুয়ে সুন্দর করে এখানে রেখে দিলাম, কারণ মেয়ের রুমটা মোছা হয় নাই। আর এই তো আমাদের এখানে ছোট্ট একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। আমি যে যে গাছের যত্নগুলো করি, এই যে দেখো আমার দুন্দুল গাছ কোথায় আসতেছে, আমার এই বারান্দার এই গ্রিল আসবে। আর এই তো এখানে অনেক রকমের গাছ লাগানো হয়েছিল, বাট হয় না, এই যে এই যে এইসব গাছগুলোর জন্য হয় না। তবে নেক্সট টাইম আর এখানে গাছ লাগাবো না। আর এই তো দেখো সব কিছু পরিষ্কার করে ফেললাম। আর এখন অপেক্ষা হচ্ছে ওরা ঘুম থেকে উঠবে, নাস্তা বানাবো। ওই যে এই রুমে একজন ঘুমোচ্ছে আর এই রুমে একজন ঘুমোচ্ছে। মেয়েটাকে এত সকালে ডাকবো না, কারণ প্রয়োজন নাই ডাকার। আর নাস্তা করি, তারপরে তোমার সাথে আবার শেয়ার করছি। তোমাদের ভাইয়া বাজারে গেছিল, এই যে কত সুন্দর একটা পাবদা মাছ নিয়ে আসছে। পাবদা মাছগুলো কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আমার মেয়ে অনেক পছন্দ করে পাবদা মাছ। হ্যাঁ, তো এখানে এক কেজি পাবদা মাছ নিয়ে আসছে। আর নিয়ে আসছে কলমি শাক, তোমাদের সাথে শেয়ার করা হয় না, আসার পরে আমি এগুলো আগে কাটা বাছা করে হচ্ছে ধুয়ে নিলাম। আর এখানে নিয়ে আসছে হচ্ছে বরবটি, এই যে বরবটিটা খুলবো না, একদম টাটকা, ওই যে হুজুর হুজুরদের কথা যে বলি, হুজুরদের ইয়ে থেকে নিয়ে আসছে। আর এই যে এখানে হচ্ছে, আর এই যে এখানে ভাত বসাইছিলাম, ভাতটা অলরেডি হয়ে গেছে। আর দেখো ভাতের মার পরে কি অবস্থা, এটা কিন্তু প্রতিদিন আমার দোয়া লাগে। হ্যাঁ, আর একটা কথা বলি তোমাদেরকে, গতকালকে দেখলাম টিভি
সবকিছু অনেক দ্রুত হয়ে গেল, নাস্তা খাওয়া, দুপুরের রান্না। আর কি সকালবেলা মানুষের শরীরে একটা একটা অন্যরকম একটা এনার্জি থাকে, যারা সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করে তারা একমাত্র বলতে পারবে। আর দুপুর তো অলসে দুপুর, নামই তো অলসে দুপুর, দুপুরবেলা তো কোনো কাজ করা যায় না। এই জন্য যারা একটু দেরি করে লেট করে ঘুম থেকে উঠো তাদের কাছে আর কি আমার আজকের এই অনুরোধটা, সকালবেলা আধা ঘন্টা কাজ করা আর দুপুরবেলা তিন ঘন্টা কাজ করার সমান। মানে দুপুরে একটা কিন্তু অলসে দুপুর চলে আসে, শরীরের মধ্যে একটা অলসতা চলে আসে। তো দুপুরবেলা আসলে ঘুম থেকে দেরি করে উঠলেই শরীরের মধ্যে একটা অন্যরকম একটা ই চলে আসে।
শাকগুলা কেটে নিই। আজকে শাক চিংড়ি মাছ দিয়ে ভাজবো না, শাক এই শাকটা এত মজা, একদম জমিন থেকে উঠাই নিয়ে আসে। সবগুলাই তো জমিন থেকে উঠাই নিয়ে আসে, কিন্তু এটা একদম হাতে তোলা কি কিনা শাক না, এটা এটা হচ্ছে কিনা শাক না।
সৌদি আরবের সবজিগুলো মজা লাগে, শাক সবজি মজা লাগে, কিন্তু মাছ ভালো লাগে না। আর এই যে কলমি শাকগুলো, এগুলো অনেক মিস করতাম। হাতে টোকানো যে শাকটা, এটা কিন্তু ওইখানে পাওয়া যায় না। আর এই যে দেখো মাছগুলো কেটে নিচ্ছি। আর হাতে টোকানো পাওয়া যায় না কি, মুরব্বি বাড়িতে থাকতে আমি কিন্তু প্রচুর পরিমাণ বতে শাক খাইতাম। ওইখানে প্রচুর শাক পাওয়া যেত, বাংলাদেশি শাকগুলা সব শাকই পাওয়া যেত, আর এত মজা লাগতো, খুব ভালো লাগতো। আর এই যে কাটা বাজা শেষ, এখন হচ্ছে রান্নাটা বসাই দিব।
ঘুম ভেঙে গেছে? হ্যাঁ,
হুম।
এই যে আমার দিকে তাকাও, আমার কাউলা বলে ঘুম ভেঙে গেছে না? অবশ্য আমাদের আজকে একটা জরুরি কাজ আছে, মায়ের কিছু কাগজপত্র বিদেশে পাঠাতে হবে, ওই জন্য আরও একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি।
হুম।
হ্যাঁ, আর ইয়া করি স্যান্ডউইচ বানাই দেই কালকার মতো না, ওইভাবে ডিম দিয়া বাজ্যা না, সৌদি আরবে যে বানাইতাম আলাদা ডিম বাজ্যা স্যান্ডউইচ বানাই দিতাম যে। হ্যাঁ হ্যাঁ সুন্দর করে রাখো।
করো। ঠিক আছে।
হ্যাঁ ঘুম থেকে উঠলো। আর মেয়ের হচ্ছে কয়টা কাগজপত্র হচ্ছে বিদেশ পাঠাইতে গো, আর ওগুলা নিয়ে একটু অনেক কষ্ট করলাম বাবা, অনেক কষ্ট হয়েছে আমার, অনেক জান শেষ হয়ে গেছে। আর কি হচ্ছে না হচ্ছে ইনশাআল্লাহ যদি ভালো কিছু হয়, তোমাদেরকে আজকে ছয় মাস ধরে সাত মাস ধরে বলতাছি যে যদি ভালো কিছু। আর শাক পুরাগুলো নিই নাই, যে অল্পগুলো রেখে দিলাম। আসলে কি দুজন মানুষ এত শাক খাওয়া হয় না। আর দুই রকমের শাক নিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয় না। এটা পাট শাক নিছি, পাট শাকও নিয়ে আসছিল, ফ্রিজে রাখছি মনে নাই, কিন্তু পাট শাক আমার অনেক ফেভারিট শাক। আর এই যেটা হচ্ছে কলমি শাক, আলাদা আলাদা করে নিলাম। আর এই যেটা আজকে একটু বেজে নিই। এত ছোট ছোট ডিম নিয়ে আসছে তোমাদের ভাইয়া, কি বলবো, মানে একদম মনে হয় কি এক মানুষ একটু তো দেখে যে একটা জিনিস কিনতেছে একটু দেখি। আগে এরকম ছিল না, এখন এই যে সৌদি আরবে গিয়ে এরকম হয়েছে। দেখি যে ও বাজার করেই ভুলে গেছে, বাজার করে না যে, ও তো বাজারই করে না সৌদি আরবে, রেডিমেড বাইরে থেকে গিয়ে কিনে কিনা খায় আইসা পড়ে। আমি কখনো বাজার করতাম না, তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি যে আমি কখনো আমার জীবনে কখনো বাজার এক টাকার কাঁচামরিচও কখনো কিনতে দেয় নাই। বিসমিল্লাহ। আজকে বানাবো হচ্ছে স্যান্ডউইচ।
সুখের দিনগুলো অনেক দ্রুত শেষ হয়ে যায়। জানি না আবার ফ্যামিলির সবাই একসাথে হবো কিনা, চারজন একসাথে হবো কিনা, কারণ মেয়েটা বড় হয়ে যাচ্ছে, মেয়েকে বিয়ে দেওয়া লাগবে, ছেলে বড় হয়ে গেছে, ছেলেকে বিয়ে করানো লাগবে। আর কোথা থেকে কোথায় যায়, কি করি না করি আসলে কেউ কিছু বলতে পারবো না। তবে হ্যাঁ, এটা বুঝতে পারতেছি যে সবাই একসাথে আর মনে হয় একসাথে হব না, একসাথে হব কিন্তু একসাথে আর মনে হয় থাকা হবে না, এরকম আর কি। তবে খুব কষ্ট লাগে, বিশ্বাস করো, সব বাচ্চাগুলোর জন্য আমার অনেক বেশি মায়া লাগে। যখন মনে করি যে আমার বাচ্চাগুলো নিয়ে আমি একসাথে থাকতে পারবো না, কিন্তু কিছু করার নাই, ভাগ্য ভাগ্য এরকমই, মেয়ে মানুষের জীবন এরকম। আমার মেয়েটা যেদিন বিয়ে দিয়ে দিব সেদিন থেকে হচ্ছে আমাদের সংসারের থেকে আলাদা হয়ে যাবে। ভাবতে কেমন কষ্ট লাগে না বলো তো? আসলে এটাই বাস্তব। মনে আছে সৌদি আরবের কথা? ঠিক এইভাবে স্যান্ডউইচ বানাইতাম। তবে বেশিরভাগ হচ্ছে মেয়ে পছন্দ করতো বানানোর জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে থাকতো যে আম্মু আমি আজকে বা আব্বুকে নাস্তা বানাই দিব। ও নাস্তা বানাই দিতে এতটা পছন্দ করতো। রেডিমেড নাস্তাই, ও তো রুটি বানায়, পরোটা বানায়, আর ওইখানে তো আমরা বানায় খাই না। তোমরা জানো সৌদি আরবে আমরা রুটি বা কোনো কিছু বানায় খাই না, সব রেডিমেড কিনেই খাই। তো এই স্যান্ডউইচটা কিন্তু অনেক মজা লাগে। আর তোমাদের ভাই সস দিয়ে খায়, আমি সস দিয়ে খাইতে পারি না, আমি শুধু মেয়োনিজ দিয়ে খাই, মেয়োনিজ আর ডিম দিয়ে খাই। সসটা আমার তেমন পছন্দ না সবসময়, সারা বছরই। আর এই তো অনেক কিছু আজকে বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে পুরোনো দিনগুলো মনে পড়ে, কি করবো বলো তো। আর এই যে একটু দুধ চাও খেয়ে নিলাম, আর চলো বাকি কাজগুলো করি। কাজ করছি। আর এই তো সত্যি সত্যি আজকে বিশ্বাস করো আজকে ইমোশনাল একটা দিন যাচ্ছে, অনেক কষ্টের একটা দিন। জানি না কেন আমার অনেক বেশি কষ্ট লাগছে। আর আর সত্যি একটা বিশ্বাস করা, আর আরেকটা কথা বলি, একটা সেকেন্ড একটা মিনিট আমার বাংলাদেশে ভালো লাগতেছে না, কখন চলে যাব কখন চলে যাব। কিন্তু আমি এত বড় একটা কাজ নিছি যে কাজটা আমি শেষ না করে বাংলাদেশ থেকে বের হওয়া যাবে, বের হতে পারছি না। তো তোমাদের ভাইও বারবার বলছিল যে যদি যাইতে পারতাম আমার সাথে, আমরা একসাথে যাইতে পারতাম, যে মানে একসাথে ফ্লাইট এখনো প্রথমবার গেছিলাম দুজন একসাথে। তারপরে দেখো সৌদি আরব থেকে আমি একা একা আসলাম, আবার আমি মেয়েকে নিয়ে গেলাম, আবার মেয়েকে নিয়ে আবার বাংলাদেশে আসলাম, ও একা আসছে এরকম আর কি। তো বারবার বলতেছে যে যদি এই কাজগুলো যদি একটু দ্রুত হতো তাহলে আমি আর তুমি একসাথে যাইতে পারতাম ফ্যামিলি আবার একসাথে। আর তানজিৎ তো এখান থেকে অস্থির হয়ে গেছে, কখন যাব কখন যাব।
এই যে একটা সুর, এই যে হুররাম, আমি জানি না এটা কত সনে, এটা আমাদের বাংলাদেশে নাকি কত উনিশে না জানি বিশে এটা ই হয়েছে। তো আমি যখন সৌদি আরবে ছিলাম তখন, আর এই যে সুরটা আমার কলিজার মধ্যে সারা জীবনের জন্য হচ্ছে ই হয়ে গেছে, লক হয়ে গেছে। বিশ্বাস করো অনেক ভালো লাগছে সুলতান সুলেমান দেখি। আর এই তো নাস্তা করলাম সকালবেলা ঘুম থেকে উঠে, এই দেখলা। আর মেয়ের রুমটা এই যে একদম পরিষ্কার করে ফেলছি, এই যে দেখো পুরো পরিষ্কার করা শেষ। আর রুমটা মুছলাম, মেয়েটাই মেয়ে মেয়ের রুম মেয়ে পরিষ্কার করছে, আমি জাস্ট মন রুমটা একটু মুছে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম যে রুম মুছতে, রুম মুছেই নাই কখনো, কখনো এই কাজটা করে নাই। আর এখন হচ্ছে ই করবো। তাসমিয়া এই যে দেখো তোমার থ্রি পিসটা দেখে যাও, বলে গেল গা তোমার থ্রি পিসটা সেম, এই যে এইটা থ্রি পিসটা। আর হয়ে গেছে, সবাই ঘুম থেকে উঠে গেছে। আর এখন হচ্ছে রান্নাটা করে ফেলবো আর গোসল করবো, এই দুইটা কাজ করলে আমার কাজ শেষ।
ছোটবেলা থেকে একটা কথাই শুনে আসছি, মাছ ধুইলে মিঠা আর মাংস ধুইলে তিতা। হ্যাঁ, মাংসটা জানি না ধুইলে তিতা হয় কিনা, এটা এটা সম্বন্ধে আমার ধারণা নাই। তবে হ্যাঁ, মাছ ধুইলে কিন্তু সত্যিই মিঠা, এটা কিন্তু সত্যি কথা। মাছ যত পরিষ্কার করবা ততই মাছের থেকে গন্ধ আসে না, কিন্তু মাছটা খেতে ভালো লাগে। রান্না বান্না করে নিচ্ছি। আর সত্যি কথা আজকে ভীষণ ভালো লাগছে, আজকে আমার অনেক দ্রুত আমার সব কাজ শেষ হয়ে গেল। শাকটা ওই চুলা বসা দিলাম, ওইটা হচ্ছে কলমি শাক রান্না করছি আজকে। কিন্তু দুইটা রকম শাক রান্না করব, পাট শাক অ্যান্ড কলমি শাক। কারণ কি বলতো, ওই যে বললাম আমাকে শাক গিফট করে যে উনি দুদিন পর পর শাক নিয়ে আসে, যদি শাকগুলা খেয়ে শেষ না করি তাহলে দেখা যায় কি এগুলা পুরানগুলা থেকেই যায়, আবার নতুন নিয়ে আসে। তো তার জন্য কি করি, বেশি বেশি করে খেয়ে ফেলি। আর শাক খাওয়া তো ভালো। আর সব থেকে বড় কথা হচ্ছে পছন্দ করি। আর বললাম তো তোমাদের সাথে একটু আগে শেয়ার করলাম যে সত্যি সৌদি আরবে থাকতে শুধু মনে হইতো কি আল্লাহ বাংলাদেশে গিয়ে যাইতে পারবো, মারে দেখতে পারবো কিনা, বাবার বাড়িটা দেখতে পারবো কিনা। সত্যি বিশ্বাস করো মাঝে মধ্যে এত কষ্ট লাগতো, আমার খুব কষ্ট লাগতো, মনে হতো কি আল্লাহ এখন যদি মইরা যাই গা তাহলে জীবনে কোনো দিন বাংলাদেশটা দেখা হইলো না। বাংলাদেশটা আল্লাহ একটু দেখাইতে পারতাম, একটু দেখতে পারতাম বাংলাদেশটাকে, এতটা ই লাগতো, মানে কেমন লাগতো তোমাদের বুঝাইতে পারবো না। তো এই যে দেখো তরকারিটা রান্না করা প্রায় শেষ পর্যায়ে, আর শাকটা আর একটু ভাজা ভাজা করবো।
রান্না বান্না শেষ, এই যে এখানে দুই রকমের শাক নিলাম, এটা হচ্ছে পাট শাক, এটা হচ্ছে কলমি শাক। আর দুইটা এক বাটিতে নিলাম, কারণ একটু পরে খাওয়া শেষ হলে দেখা যাবে কি একটু একটু করে থাকবো, মানে দুইটার মধ্যে নিলাম না, এটার মধ্যে নিলাম। আর এই যে এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছটা একটু এই যে জোর, হালকা জোর করছি, বেশি না, বোনার মতো করেই। আর এখানে কি করছি বলো তো, এই যে মাংস ভিজাই নিলাম, সকালবেলায় ভিজাইছিলাম মাংসগুলা, ফ্রিজের মাংস। আর তোমাদের ভাইয়ার জন্য তো রাখছিলাম, আগে যেটা নামাইছিলাম ওইটা অলরেডি জুড়া মাংস হয়ে গেছে, এই জন্য আবার ফ্রিজে রেখে দিছি। আর এই যে এটা নামাই, আজকে যা খাবার খাবে দুই দিন পর্যন্ত, আবার জুড়া মাংস হবে, আবার ফ্রিজে রেখে দিব আর কি, এই কাহিনী। আর এই যে এটা একটু হালকা করে চুলা দিয়ে দেওয়া যায়, আমি গোসল করি আগে, এটা হইতে হইতে কমাই দিয়ে গেলে চুলা আস্তে আস্তে হতে থাকবে। এই যে দেখো এখন
গোসলটা করে নিলাম। আর বিকেলের দিকে কোথাও যেতে পারি, মানে প্রতিদিন বিকেলে হলে মন চায় যে বাহিরে একটু বের হই, কিন্তু তোমাদের ভাইয়া সুন্দর দিনই আসছে, বেশি খারাপ না, মানে বৃষ্টির দিন আসছে, কিন্তু বাহিরে বের হওয়াটার কি সমস্যা। আর আরেক দিক দিয়ে সুবিধা হচ্ছে ঠান্ডা, হ্যাঁ অনেক ঠান্ডা লাগে বিশ্বাস করো। আমাদের বাসায় বেশিরভাগই হচ্ছে ফ্যান বন্ধ করে রাখতে হয়, যে আমি তো আমি তো জীবনেও ফ্যান ছাড়ি না, আমি কখনো এই রুমে বা ওই রুমে বসি, আর ও তোমাদের ভাইয়া আর মেয়ে হচ্ছে ফ্যান ছেড়ে ঘুমায়।
গোসল করা শেষ, আর এখন হচ্ছে খাওয়া দাওয়া। খাইতা না? হ্যাঁ খাইতেন না, খাইতেন না, হ্যাঁ আসো। তাসমিয়া মাত্র নুডলস খাইছে, ও এখন ভাত খাবে না। সুলতান সুলেমান দেখতেছে, এই যে মরেছে গা, বলো তো মরে নাই হুররামে। তরকারিটা এই যে গরম করা শেষ, আর অর্ধেকটা গরম করলাম, আর অর্ধেকটা রয়েছে বরফ, এখনো ছুলে নাই। আর বরফ ছুটতে না অনেক সময় লাগে, আর আগে ওভারনাইট আমি ইয়া করেছিলাম, বের করেছিলাম। আর এই যে দেখো আমু কি সুন্দর তরকারি এটা হচ্ছে। আর এটা হচ্ছে মাত্র দুই দুই থেকে তিন দিন জাল করলে এটা কিন্তু ই হবে, মানে জুড়া মাংস হয়ে যাবে। হ্যাঁ এসো, শুনছাও? আসো এখানে। খাইবা না তুমি? খাইবা না? তুমি তো মাত্র নাস্তা করলা।
আমি এগুলো সব কি করবো?
তুমি খাইতে পারো না?
এগুলো সবার খাবে না, আমার স্বাস্থ্য।
হুম।
দুজন মিলে যে খাওয়া দাওয়া করছি, আর সত্যি শাক দুইটা এত মজা হয়েছে, দুই দুইটাই মজা হয়েছে। আর আমি পাট শাক ভীষণ পছন্দ করি। আর যে খাওয়া দাওয়া করি। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো।